হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাটারে ভরপুর বাটার বান, তাও আবার চুলায় বানানো। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা খুব সহজেই তৈরি করে দিতে পারবেন এই মিনি বাটার বানগুলো। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। ফার্স্টেই আমি একটি বোল নিয়ে নিয়েছি, সেখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি চেলে। তারপর 2 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। তারপর 2 চা চামচ আইসিং সুগার ব্যবহার করে নিচ্ছি। আইসিং সুগার হচ্ছে আপনারা চিনিকে ব্লেন্ড করে দেন যে পাউডারটি হবে সেটি হচ্ছে আইসিং সুগার। দেন এখানে আমি ঘি ব্যবহার করে নিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারবেন বা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। তারপর ভালো করে মাখিয়ে নিয়ে দেন আমি এখানে লিকুইড মিল্ক ব্যবহার করে নিচ্ছি। আমি পুরোটাই do liquid milk দিয়ে তৈরি করে নিব। এখানে আমি পানি ব্যবহার করব না, তাহলে একটি মিল্কি ফ্লেভার আসবে। দেন আমি অল্প অল্প করে মিল্ক নিয়ে মাখিয়ে নিব আমার পুরো ডোটি। ডোটি মাখিয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকে আমি অল্প একটু ঘি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। দেন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ডোটি ফুলে গিয়েছে কত সুন্দর। দেন এখানে ভালো করে আমি আবারও মুথে নিব। দেন এখানে আমি যে কয়টি বাটার বন বানাবো সে কয়টি ডো কেটে নিব।
এখন আমি আমার একটি ডো নিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে চেপে চেপে লম্বা করে বেলে নিব। লম্বা করে বেলা হয়ে গেলে এখন আমি উপর থেকে আস্তে আস্তে করে বেনির শেপ দিয়ে নিব। দেন দুই পাশে যেটি আছে বাকি অংশ আমি পেঁচিয়ে উপরে তুলে দিব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমার মিনি বান তৈরি হয়ে গেল। এখন শুধু বেক করার পালা। আমার সবগুলো বান বানানোর পর আমি 10 মিনিট রেস্টে রেখে এখন ডিমের কুসুম উপর থেকে ব্রাশ করে নিচ্ছি, যাতে কালারটি উপর থেকে গোল্ডেন ব্রাউন চলে আসে। তার জন্য আপনার উপর থেকে ব্রাশ করে নেবেন। আমি স্প্যাচুলা দিয়েই করে নিয়েছি, আপনারা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারেন এই পর্যায়ে। এখন আমি যেহেতু বলেছি চুলায় তৈরি করব, তাই আগে থেকেই আমি আমার প্যানে একটি প্লেট প্রিহিট করে নিয়েছি 10 মিনিট। এখন আমি আমার বানগুলো দিয়ে দিচ্ছি। 10 মিনিট করে আমি বেক করে নিব। 10 মিনিট করে 20 মিনিট লেগেছে আমার 4টি বান বানাতে। এখন উপর থেকে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই আমরা বাটার ব্রাশ করে নিব। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সফট হয়েছে আমার বানগুলো এবং দেখতেও কত সুন্দর হয়েছে। এখন আমি বান তো তৈরি করে ফেলেছি, এখন আমি বাটার তৈরি করব। এখন আমি একটি বোল নিয়ে নিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো বাটার নিয়ে নিয়েছি। এখন আমি 2 চায়ের চামচ আইসিং সুগার দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি আরও 2 চা চামচ দিয়েছি, তাহলে মোট 4 চা চামচ আইসিং সুগার ব্যবহার করেছি। এখন আমি 2 চা চামচ লিকুইড মিল্ক দিয়ে নিয়েছি। দেন আমি বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। বিটারটি ফুল স্পিডে রাখতে হবে, যতক্ষণ না বাটারটি ফোম আকারে আসে ততক্ষণ বিট করতেই হবে। আস্তে আস্তে ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। লিকুইড মিল্কটি ঠান্ডা ব্যবহার করতে হবে, তাহলে বাটারের ফোমটি খুব দ্রুত তৈরি হয়ে যাবে। আমি এভাবেই বিট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফোম হয়ে গিয়েছে। এটার মানে হচ্ছে আমাদের বাটার তৈরি হয়ে গিয়েছে। তো আমার বানও তৈরি হয়ে গিয়েছে, আমার বাটারও তৈরি হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি আমার বানগুলো নিয়ে নিব। একে একে করে আমার বানগুলো কেটে নিব।
গুলো কাটা হয়ে গেলে এখন আমি স্প্যাচুলার সাহায্যে বাটারগুলো বানের মধ্যে দিয়ে দিচ্ছি। দুই পাশ থেকেই দিবেন, তাহলে খুব ভালো হবে, পুরো বেকারি স্টাইলের। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার মিনি বানগুলো তৈরি হয়ে গিয়েছে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার মিনি বাটার বানগুলো। আমার homemade tasty and healthy butter বানগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিতে একদমই ভুলবেন না। Thank you for watching.